শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
ষড়যন্ত্র মোকাবেলায় আমরা সজাগ আছি, বলছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর জানিয়ে দেব দুই বছরের জন্য জাতীয় সরকার গঠনের প্রস্তাব ভিপি নুরুল হক নূরের। আরও জানিয়ে দেব দুই একদিনের মধ্যে সুখবর আসছে, বৈঠক শেষে জামায়াতে আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন। এদিকে অনেক অদৃশ্য শক্তি আমাদের বিরুদ্ধে কাজ করছে, বলছেন তারেক রহমান। এবং সর্বশেষ জানিয়ে দেব আগরতলায় বাংলাদেশ হাই কমিশনে হামলা, বৈষম্য বিরোধী ছাত্র জনতার বিক্ষোভ। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। ষড়যন্ত্র মোকাবেলায় আমরা সজাগ আছি, বলছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ষড়যন্ত্র মোকাবেলায় আমরা এখনো সজাগ আছি, ঐক্যবদ্ধ আছি বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, পাঁচই আগস্টের আগ পর্যন্ত যে উত্তেজনা এবং শক্তি নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা শত্রুর মোকাবেলা করেছি, আমাদের ছাত্র জনতা বুক পেতে দিয়েছে, জীবন দিয়েছে, সে ঐক্যে কোনো চির ধরেনি, ফাটল ধরেনি। প্রধান উপদেষ্টা বলেন, আমরা সে জাতি যে জাতি পাঁচই আগস্টের স্বৈরাচারী সরকারকে বিদায় করেছি, সে জাতি এখনো সজাগ আছে, ঐক্যবদ্ধ, মজবুত আছে। এই মজবুত ঐক্যের বিষয়টি দুনিয়ার সামনে তুলে ধরতে চাই। তিনি বলেন, কেউ যেন মনে না করে আমরা ঠান্ডা হয়ে গেছি, ঠান্ডা আমরা হইনি, আমরা আগের সেই পথেই আছি। যে মজবুত ঐক্যের মাধ্যমে জাতিকে স্বৈরাচার মুক্ত করেছি, সেই ঐক্য এখনো আমাদের মধ্যে রয়ে গেছে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে একত্রে সংলাপে বসার উদ্দেশ্য নিয়ে ডক্টর ইউনূস বলেন, একসঙ্গে বসার মাধ্যমে সারা দুনিয়াকে আমরা জানিয়ে দিচ্ছি আমাদের ঐক্য মজবুত আছে, এ জাতি মরেনি, দুর্বল হয়নি, সবল আছে। গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ যে স্বাধীনতা ফিরে পেয়েছে তা কেউ ছিনিয়ে নিতে পারবে না উল্লেখ করে তিনি বলেন, এই স্বাধীনতা আমাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার শক্তি কারো নেই। যে যত ষড়যন্ত্র করুক, যত অপপ্রচার করুক, যত কিছু করুক, আমাদের কাছ থেকে এটা ছিনিয়ে নিতে পারবে না, কারণ আমাদের রক্ত এখনো শুকায়নি। আমাদের দেয়ালে দেয়ালে যে লেখাগুলো আছে সেগুলো পড়েন, সেগুলো এখনো মুছে যায়নি, তকতক করছে, সেটা আমাদের বুকেও তকতক করছে। কাজেই আমরা সেই শক্তিমান জাতি যারা লড়াই করবে। রাজনৈতিক নেতাদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন, যে কোনো দেশে নানান মত নানান পথ থাকে, কিন্তু দেশের স্বার্থের বিষয়ে কোনো ধরনের মতভেদ আমাদের মধ্যে নেই। পাঁচই আগস্টের পর সেই একত্র হয়ে চলেছেন, সেই একতা, মজবুত ঐক্য এখনো রয়ে গেছে এবং থাকবে। দুই বছরের জন্য জাতীয় সরকার গঠনের প্রস্তাব ভিপি নুরুল হক নূরের। আগামী ছয় মাসের জন্য সভা সমাবেশ নিষিদ্ধ ও দুই বছরের জন্য জাতীয় সরকার গঠনের প্রস্তাবের কথা জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। বাংলাদেশের রাজনীতিতে আজ একটি নতুন অধ্যায় রচিত হয়েছে। এই সরকার একটি সর্বদলীয় সভা করেছে, তা বাংলাদেশের রাজনীতিতে দৃষ্টান্ত হয়ে থাকবে। বাংলাদেশ রাষ্ট্রের বিরুদ্ধে ভারতের মিডিয়ায় যে সংঘবদ্ধ অপপ্রচার আমরা দেখতে পাচ্ছি। এটি মোকাবেলায় বাংলাদেশের জনগণ, মিডিয়া, বিদেশি আমাদের যেসব ভাই বোনেরা আছে সবাইকে নিয়ে অপপ্রচার ও প্রোপাগান্ডার বিরুদ্ধে ক্যাম্পেইন করার জন্য আলোচনা হয়েছে। ডাকসুর এই সাবেক ভিপি বলেন, ভারতের আগরতলায় বাংলাদেশের সরকারি হাইকমিশনে হামলা ও পতাকা পোড়ানো ভারত সরকারের অবস্থান কি না তা জানতে আমাদের সরকার ব্যাখ্যা চাইবে। যদি ভারত আমাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এগিয়ে নিতে চায় তাহলে সরকার ও রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে সে ধরনের আপত্তি হবে। যদি তারা এ ধরনের আপত্তি না দেখায় এ মুহূর্তে বাংলাদেশে যারা মিত্র তাদের সঙ্গে নিয়ে কর্মকৌশল ঠিক করা হবে। তিনি আরো বলেন, আমরা মনে করি সামনে আরো নতুন নতুন চ্যালেঞ্জ আসবে। এগুলো মোকাবেলায় আমাদের প্রস্তাব ছিল রাজনৈতিক দলসমূহের অংশীজনদের নিয়ে আগামী দুই বছরের জন্য জাতীয় সরকার গঠন এবং দেশের স্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির জন্য আগামী ছয় মাসের জন্য সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ করা, একই সঙ্গে ঐক্যবদ্ধতার প্রতিফলন হিসেবে জাতীয় পতাকা অথবা শান্তির পতাকা নিয়ে কর্মসূচি পালন করা। দুই একদিনের মধ্যে সুখবর আসছে। বৈঠক শেষে জামায়াতে আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, অপপ্রচার মোকাবেলায় সরকারের সঙ্গে জামায়াতে ইসলামী কাজ করবে বলে জানিয়েছেন জামায়াতে ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সংলাপ শেষে বুধবার চারই ডিসেম্বর সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমি থেকে বেরিয়ে সাংবাদিকদের তিনি একথা জানান। সংলাপের বিষয়ে জামায়াতের আমির বলেন, অপপ্রচার মোকাবেলায় আমরা সরকারের সঙ্গে কাজ করব। আমরা কারো পাতা ফাঁদে পা দেব না, কারো কাছে মাথা নত করব না, আবার সীমা লঙ্ঘনও করব না। দুই একদিনের মধ্যে সুখবর পাবেন আশা করি। সরকারকে সহযোগিতা করছেন জানিয়ে ডক্টর শফিকুর রহমান বলেন, দেশের সার্বভৌমত্বের প্রশ্নে কোনো ছাড় নেই, সব ষড়যন্ত্র মোকাবেলা করতে আমরা ঐক্যবদ্ধ। তিনি বলেন, বর্তমানে ভারতের ভূমিকা অসহিষ্ণু, চরমপন্থা যেদিক থেকেই আসুক আমরা ঘৃণা করি। আমরা ভালো থাকলে তারাও ভালো থাকবে, আমরা ভালো না থাকলে তারা কিভাবে ভালো থাকবে। শফিকুর রহমান বলেন, ভারতের অপপ্রচার বন্ধে অন্তর্বর্তী সরকারকে ভারতের সঙ্গে আলোচনা করে সুনির্দিষ্ট প্রস্তাব দেওয়ারও দাবি জানিয়েছে জামায়াতে ইসলামী। সব রাজনৈতিক দল, ছাত্র সংগঠনের নেতাদের সঙ্গে চলমান বিভিন্ন ইস্যুতে সংলাপ করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এর অংশ হিসেবে বিএনপি, জামায়াত ও গণতন্ত্র মঞ্চ সহ বারো দলীয় জোটের প্রতিনিধি দল সংলাপে অংশ নেয়। অনেক অদৃশ্য শক্তি আমাদের বিরুদ্ধে কাজ করছে বলছেন তারেক রহমান। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, কেউ যদি মনে করেন আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ আমরা যাদের ভাবতাম তারা মাঠে নেই বলে মাঠ দুর্বল, আল্লাহর ওয়াস্তে একথা মন থেকে সরিয়ে দিন। আগামী নির্বাচন অনেক কঠিন হবে। যদি আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ মাঠে থাকতো বা থাকতে পারতো, সেক্ষেত্রে নির্বাচন যতটা কঠিন হতো তার চেয়েও আগামী আরো কঠিন হবে। এখানে অনেক ষড়যন্ত্র চলছে, অনেক অদৃশ্য শক্তি কাজ করছে। তারেক রহমান বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র চলছে, একটু ঠান্ডা মাথায় চিন্তা করুন। আপনি ছাত্রদল, যুবদল, মহিলা দল বা স্বেচ্ছাসেবক দল যাই হন না কেন, আল্লাহর রাস্তে এটা একটু চিন্তা করুন যে বহু ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রকে যদি উপড়ে ফেলতে হয়, এই ষড়যন্ত্রকে যদি উপরে আসতে হয়, আমাদের ধৈর্যের পরিচয় দিতে হবে, আমাদের ধৈর্যশীল হতে হবে, আচরণ সেরকম হতে হবে। তিনি বলেন, আমরা নিশিরাতের ও ব্যালট চুরির নির্বাচনে বিশ্বাস করি না, আমরা বিশ্বাস করি জনগণের ম্যান্ডেটে। আমরা সেই নির্বাচনে বিশ্বাস করি যেখানে মানুষ লাইনে দাঁড়িয়ে স্বচ্ছভাবে, সুন্দরভাবে, নিরাপদে, নিরাপত্তার সঙ্গে ভোট দেবে। সেটা অর্জন করতে হলে আমাদের অনেক কিছুর পরিবর্তন করতে হবে। আপনাদের আচরণ, চলাফেরা, কথাবার্তা পরিবর্তন করতে হবে। বারে বারে আমি বলছি, আপনারা জনগণকে সঙ্গে নিয়ে জনগণের সঙ্গী হন। তারেক রহমান বলেন, দুর্নীতির মাধ্যমে পনেরো বছরে আমাদের দেশে দুইশো চৌত্রিশ বিলিয়ন মার্কিন ডলার বিদেশে অবৈধভাবে পাচার হয়ে গেছে। পনেরো দিনের মধ্যেই তা আবিষ্কার করতে পেরেছে। এর মানে ভেতর আরো অনেক কিছু আছে। পাচার হওয়া টাকা দেশে ফিরিয়ে আনতে হবে। মানি লন্ডারিং এর টাকা আন্তর্জাতিক ফোরামের সঙ্গে একটা সামঞ্জস্যের মাধ্যমে দেশে ফিরিয়ে আনার জন্য একটা ব্যবস্থা করতে হবে। ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার লোকাল ফোরামের মাধ্যমে কথাবার্তা শুরু করেছে। আমরা দেখব, অবরাজব করব, তারা সেটা কতটুকু করতে পারে। যদি পারেন তাহলে ভালো, আমরা সেটাকে স্বাগত জানাবো। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরো বলেন, অবশ্যই আমরা আন্তর্জাতিক ফোরামের সহযোগিতা নেব, তবে এর বাইরে আন্তর্জাতিকভাবে যে প্রাইভেট সংস্থাগুলো আছে তাদের সঙ্গে কথা বলবো। দেশের মানুষের সম্পদ পাচার হওয়া টাকা যে এনে দিতে পারবে, আমরা তাদের সঙ্গে কথা বলবো, বসবো। আগরতলায় বাংলাদেশ হাই কমিশনে হামলা, বৈষম্য বিরোধী ছাত্র জনতার বিক্ষোভ। ভারতে আগরতলায় বাংলাদেশ সরকারের হাই কমিশনে আতঙ্কবাদী হামলার প্রতিবাদ, হামলাকারীদের গ্রেপ্তার, পরবর্তী বিচার এবং বাংলাদেশ প্রশ্নে ভারতীয় রাজনৈতিক নেতাদের ঔদ্ধত্যপূর্ণ বক্তব্যের প্রতিবাদে সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র জনতা। সমাবেশে বক্তারা বাংলাদেশের সাথে সমতা ও ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক গড়ে তোলার জন্য ভারতের প্রতি আহ্বান জানান। সরকারি হাই কমিশনের হামলার সাথে জড়িত সকলকে আইনের আওতায় আনার দাবিও জানানো হয়। অন্যথায় বাংলাদেশে অবস্থিত ভারতীয় হাইকমিশন ঘেরাও করে হবে বলে হুঁশিয়ারি দেন তারা। ঢাবির ইসলামিক স্টাডিজ বিভাগের শিক্ষার্থী মাহমুদুল হাসান মাহমুদ বলেন, উনিশশো একাত্তর সালে রক্তের বিনিময়ে সার্বভৌমত্বের বাংলাদেশ অর্জন করেছি আমরা, কিন্তু তখন থেকে ভারত বাংলাদেশকে বিভিন্নভাবে প্রভাবিত করেছিল। চব্বিশের গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা পতনের মধ্য দিয়ে সেটার কবর দিয়েছি আমরা। হাসিনাকে ভারত আশ্রয় দিয়ে তাকে পুনর্বাসন করতে একের পর এক ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে, কিন্তু আমরা তাদের ষড়যন্ত্র সফল হতে দেব না। তিনি ভারতের উদ্দেশ্যে বলেন, আপনারা আমাদের ভয় দেখাচ্ছেন, আমাদের তিন দিক থেকে ঘিরে আছেন, আপনাদেরকে চারদিক ঘিরে আছে বাংলাদেশ, পাকিস্তান, চীন সহ অন্যান্য দেশ। বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করলে তারাও প্রতিবাদ করবে। ঢাকা কলেজের শিক্ষার্থী ইয়াসিন আরাফাত বলেন, ভারত বাংলাদেশের বন্ধু দাবি করে, তারা নাকি আমাদের মুক্তিযুদ্ধের সহায়তা করেছিল। মূলত পাকিস্তান থেকে আলাদা করে বাংলাদেশের ওপর প্রভাব বিস্তার করতে পারবে সে আশায় তারা সহায়তা করেছিল। এ সময় তিনি ভারতকে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার আহ্বান জানান এবং হাইকমিশনে হামলায় জড়িতদের আইনের আওতায় আনার দাবি জানান। হাসিনার পতনের মাধ্যমে বাংলাদেশে ভারতের আধিপত্যের পতন হয়েছে বলে উল্লেখ করেন ঢাবি শিক্ষার্থী শাকিল মিয়া। তিনি সকল ষড়যন্ত্র রুখে দিতে বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। শাকিল তার বক্তব্যে বলেন, হাসিনা থাকাকালীন ভারত বাংলাদেশের বন্দরগুলো নামমাত্র মূলত ব্যবহার করত।
কিন্তু এখন তা পারছে না, যার জন্য তাদের মাথা গরম হয়ে গেছে। এ সময় তিনি বাংলাদেশের শিক্ষার্থীদের ষোলো বছর হতেই সামরিক প্রশিক্ষণ দেওয়ার আহ্বান জানান সরকারকে, যেন দেশের সার্বভৌমত্ব রক্ষার কাজে আসে।